নেবুফ্লাই চীনের রাস্তায় ধুলাবালি কমানোর জন্য এই বিশেষ পদ্ধতি ব্যবহার করে। এই পদ্ধতিতে রাস্তার উপর থেকে পানি স্প্রে করা হয়। এটা দেখতে খানিকটা বিদ্যুতের পিলারের মতো হলেও এর কাজ শুধু পানি স্প্রে করে সমগ্র রাস্তায় ছড়িয়ে দেওয়া। এটা স্বয়ংক্রিয়ভাবে 24 ঘন্টায় চলতে থাকে। পিলারের উপরের দিকে থাকা সোলার সিস্টেমের মাধ্যমে এটা অটোমেটিক্যালি চলে। এই সিস্টেমে কোনো মানুষের প্রয়োজন হয় না। পিলার থেকে উচ্চচাপে পানি বের হয়, ফলে পানি কুয়াশার মতো হয়ে সম্পূর্ণ রাস্তায় ছড়িয়ে পড়ে, যার ফলে বাতাসে কোনো ধরনের ধূলিকণা ভেসে বেড়াতে পারে না। ইলুমিন চীনে রাস্তা পারাপার করার জন্য এক নতুন technology বের হয়েছে। এ যেন রোডের বডিগার্ড। যখন কোনো পথচারী রাস্তা পার হয় তখন ট্রাফিক সাইনবোর্ড এবং জেব্রা ক্রসিংয়ে ব্যবহার করা ছোট ছোট ইন্ডিকেটর লাইট জ্বলে ওঠে। এমনকি এটাতে আরও একটি ফিচার অ্যাড করা হয়েছে। আপনি যদি স্মার্টফোন ব্যবহার করতে করতে রাস্তা পার হন তাহলে আপনাকে এটা সিগন্যাল দিয়ে সতর্ক করে দিবে। মূলত সৌরশক্তির সাহায্যে এই লাইটগুলো কাজ করে। লাইটগুলো এতটাই শক্তিশালী যে 400 মিটার দূর থেকেও স্পষ্ট বোঝা যায় কোথায় জেব্রা ক্রসিং আর কোথায় মানুষ পার হচ্ছে। Rolling barrier. আপনি হয়তো জানেন রাস্তার পাশে যে ব্যারিকেডগুলো থাকে সেগুলো গাড়িকে রোড থেকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচায়, কিন্তু চীনের এই ব্যারিয়ার একটু আলাদা ধরনের। এটা আসলে রোল করে বা ঘুরে যেতে পারে। ভাবুন তো, যদি কেউ গাড়ি চালিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তখন ব্যারিকেডগুলো ধাক্কা খেয়ে সোজা ঠেলে দেওয়ার বদলে একটু গড়িয়ে গড়িয়ে গতিকে থামাতে সাহায্য করে। আরও অবাক করার মতো ব্যাপার হলো এই ব্যারিকেডগুলো এতটাই শক্তিশালী যে বড় ট্রাকের ধাক্কাও সহ্য করতে পারে। সাধারণত ব্যারিকেডগুলো হঠাৎ ধাক্কায় ভেঙে পড়ে আর সেটা দুর্ঘটনা আরও বড় করে দেয়, কিন্তু এটা বড় গাড়ির জন্যও এক ধরনের শক অ্যাবজর্বারের মতো কাজ করে। Snow melting systems. কানাডার রাস্তাঘাটে বরফ জমে যায়, গাড়ি চলা তো দূরের কথা, হাঁটাও যায় না ঠিকঠাক মতো। এই সমস্যার সমাধান দিতেই এখন কানাডার অনেক শহরের রাস্তায় বসানো হচ্ছে এই বিশেষ প্রযুক্তি। এই সিস্টেম একেবারে রাস্তার নিচে বসানো হয় আর তুষারপাত শুরু হলেই নিজে থেকে গরম হয়ে বরফ গলিয়ে ফেলে। ফলে রাস্তা থাকে পরিষ্কার, শুকনা আর দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়। এই প্রযুক্তি বিশেষ করে হাসপাতালের সামনে, জরুরি রাস্তায়, ফুটপাতে এবং স্কুল কলেজের প্রবেশপথে বেশি ব্যবহার হচ্ছে। উচ্চ চাপেও এর কোনো ক্ষতি হয় না। এই শীটের তাপমাত্রা প্রয়োজন অনুযায়ী কমানো বাড়ানো যায়। এমনকি যে কোনো জরুরি প্রয়োজনেও ওয়াইফাই এর মাধ্যমেও এর তাপমাত্রা চেক করা যায়।
IoT clean system. South কোরিয়ার শহরগুলোতে এখন রাস্তায় বসানো হচ্ছে এক বিশেষ প্রযুক্তি, যা সরাসরি রাস্তার উপর পানি স্প্রে করে। এতে একদিকে ধুলাবালি কমে, অন্যদিকে চারপাশের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। এই সিস্টেম সম্পূর্ণ অটোমেটেড, আবহাওয়ার অবস্থা বুঝে নিজে নিজেই চালু বা বন্ধ হয়ে যায়। বাইরে গরম বেশি হলে এটি পানি ছিটাতে শুরু করে, আবার আবহাওয়া ঠান্ডা হলে বন্ধ হয়ে যায়। চাইলে মোবাইল অ্যাপ দিয়েও নিয়ন্ত্রণ করা যায়। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো রাস্তাঘাটে খোঁড়াখুঁড়ি ছাড়াই সহজে ইনস্টল করা যায়। পুরো সিস্টেমটি চলে সৌরশক্তির মাধ্যমে, তাই আলাদা বিদ্যুৎ সংযোগের দরকার পড়ে না এবং অপারেটিং খরচও অনেক কম। ইলেকট্রন। সুইডেন, ইতালি আর জার্মানি এই তিনটি দেশেই ইলেকট্রিক রোড প্রযুক্তি নিয়ে পরীক্ষা চালিয়েছে। এই প্রযুক্তির মূল কাজ হলো রাস্তায় গাড়ির চার্জার হিসেবে কাজ করবে, মানে গাড়ি চলতে চলতেই চার্জ হবে, স্টপ দেওয়ার কোনো দরকার নেই। এই পরীক্ষায় তারা 8.5 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন প্যাসেঞ্জার কার এবং পাবলিক বাস সফলভাবে চার্জ করতে পেরেছে। এতে DWPT নামক বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেখানে রাস্তার নিচে ইন্ডাকটিভ কয়েল ও ইলেকট্রিক তার বসানো হয়। গাড়ির নিচে থাকে একটি রিসিভার, যা রাস্তা থেকে চার্জ গ্রহণ করে। পরীক্ষার অংশ হিসেবে তারা একটি ট্রাক টানা 100 ঘন্টা চালিয়েছে এবং ইলেকট্রিক পাওয়ারেই প্রায় 1924 কিলোমিটার পথ অতিক্রম করেছে। অটোমেটিক ব্যারিয়ার, এটা হলো এমন একটা গেট যা নিজে নিজেই গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করতে পারে। সাধারণত বড় বড় হাইওয়ে বা রেল ক্রসিংয়ে এগুলো বসানো হয়। এগুলো সেন্সর বা রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিজে থেকেই খুলে বা বন্ধ হয়ে যায়, তাই মানুষকে বারবার হাত দিয়ে থামানোর ঝামেলা করতে হয় না। এটা মোবাইল অ্যাপ দিয়েও নিয়ন্ত্রণ করা যায়। অনেকগুলো আধুনিক সিস্টেমে গাড়ির নাম্বার প্লেট শনাক্তকরণ মডিউল আছে, যাতে বিশেষ গাড়ি যেমন অ্যাম্বুলেন্স গেলে গেট নিজে থেকেই খুলে যায়। নিরাপত্তার জন্য এই ধরনের ব্যারিয়ার ব্যবহার বাড়ছে, কারণ এটি যানজট কমাতে সাহায্য করে। তবে সবথেকে মজার ব্যাপার হলো এগুলো এতটাই মজবুত করে বানানো হয়েছে যে এর উপর দিয়ে 2 টন ওজনের ট্রাক চলে গেলেও এর কিছুই হবে না।